ব্রাহ্মণবাড়িয়ায় ধর্ষণ ও ব্ল্যাকমেইলার রেজাউল জনরোষের পর পুলিশের হাতে আটক। অবশেষে সাধারণ মানুষের হাতে ধরা পড়ল ব্রাহ্মণবাড়িয়ার আলোচিত ও অভিযুক্ত রেজাউল করিম ওরফে রেজাউল। পুলিশ ও গোয়েন্দা সংস্থার সোর্স পরিচয়দানকারী এক নারীকে ধর্ষণ, ব্ল্যাকমেইলিং এবং মিথ্যা মামলা দিয়ে অর্থ আত্মসাতের অভিযোগে অভিযুক্ত রেজাউলকে শনিবার বিকেলে বিক্ষুব্ধ জনতা আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছে। জানা যায়, শনিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার ঘাটুরা এলাকার মহাসড়ক থেকে স্থানীয় জনতা তাকে আটক করে। তার বিরুদ্ধে ওঠা বিভিন্ন অপকর্মের কারণে ক্ষুব্ধ জনতা তাকে গণধোলাই দেয় এবং পরবর্তীতে সদর মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করে। সর্বশেষ গত ৪ নভেম্বর এক এতিম নারীকে ধর্ষণ ও নির্যাতনের অভিযোগে রেজাউলের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। ভুক্তভোগী নারী ৫ নভেম্বর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগপত্র অনুযায়ী রেজাউল ওই নারীকে চাকরির প্রলোভন দেখিয়ে তার ট্যাঙ্কের পাড়ের অফিসে ডেকে নেয়। কথা বলার এক পর্যায়ে রেজাউলের সহযোগী ঘাটুরার সজীব বাইরে থেকে অফিসের শাটার নামিয়ে দেয়। এরপর ধারালো অস্ত্রের ভয় দেখিয়ে রেজাউল ওই নারীকে ধর্ষণ করে এবং বাধা দিলে তাকে কিল ঘুষি মেরে শারীরিকভাবে নির্যাতন করে। ঘটনাটি আশেপাশে দোকানদাররা টের পেয়েছিলেন বলে ভুক্তভোগী নারী জানান। পরে তিনি ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে চিকিৎসা নেন। স্থানীয় সূত্রে জানা গেছে, রেজাউলের বিরুদ্ধে অপরাধমূলক কর্মকাণ্ডের দীর্ঘ অভিযোগ রয়েছে। সে নিজেকে কখনো সাংবাদিক, কখনো পুলিশ বা গোয়েন্দা সংস্থার লোক পরিচয় দিয়ে মানুষকে ব্ল্যাকমেইল করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিত। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া শহরের ট্যাঙ্কের পাড় ও বোর্ডিং মাঠ এলাকায় সে একটি দেহ ব্যবসার চক্র পরিচালনা করত বলেও গুরুতর অভিযোগ রয়েছে। এর আগেও ২০২১ সালে রেজাউল তার আপন ভাতিজিকে ধর্ষণের অভিযোগে আলোচনায় আসে। সেই ঘটনায় তার বিরুদ্ধে আদালতে মামলাও হয়েছিল। কিন্তু অভিযোগ রয়েছে, নিজের ভিটে বাড়ি বিক্রি করে ধর্ষিতার পরিবারকে টাকা দিয়ে সে মামলাটি তুলে নিতে বাধ্য করে। ধর্ষণের ওই ঘটনাটি রেজাউল নিজের মোবাইলে ভিডিও করে রেখেছিল, যা পরবর্তীতে তদন্তকারী কর্মকর্তার হাতে পৌঁছায় বলে জানা যায়। ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার পুলিশ জানিয়েছে, আটক রেজাউলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং তার বিরুদ্ধে ওঠা সকল অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। তার আটকের খবরে এলাকায় স্বস্তি ফিরে এসেছে এবং ভুক্তভোগী পরিবারগুলো ন্যায় বিচারের দাবি জানিয়েছে।